নামটা?
আমার নাম শাহরিয়ার মাসফিক,
কোন প্রতিষ্ঠান?
Police science,
কোন ক্লাস?
ক্লাস নাইনে।
এত ছোট্ট বয়সে ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছো, কেমন লাগতেছে তোমার?
অনেক কিছু শিখলাম আর কি, হ্যাঁ মোটামুটি ভালো। আর সাধারণ জনগণের কথা ভেবে তো আমরা আসছি, নিজেরা তো নিজেদের প্রয়োজনে তো আসিনি
আচ্ছা, তাহলে তুমি কি কখনো ভেবেছিলে এই দায়িত্বটা পালন করতে হবে?
কখনোই না।
তোমার কেমন অনুভূতি? তুমি করেই বললাম।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। দেশও আমার মা, আমার মাও আমার মা। আমার মা যখন অসুস্থ হয় তখন আমাকেই, আমার মায়ের যদি হাত ব্যথা করে আমার টিপে দিতে হয়। আমার দেশের এখন পুলিশ একটা অর্গান যদি আমি মনে করি, সেটা এখন অসুস্থ। So this is the responsibility to me to help our country, কারণ এই এই অর্গানটা এখন অসুস্থ। আমার মাকে যেভাবে আমরা হেল্প করি, এখন আমার দেশটাকেও আমার হেল্প করতে হবে।
আচ্ছা, আগামী দিনগুলো কি তাহলে কি আমাকে বাংলাদেশকে এইভাবেই দেখতে পারবো?
আরো সুন্দর করে দেখতে পারবো ইনশাল্লাহ।
তাহলে কি বলতে পারি সাবাস বাংলাদেশ?
সাবাস না, ইনশাল্লাহ সব দিক দিয়ে আগায়
ইনশাল্লাহ বাংলাদেশ,
স্বাধীন বাংলাদেশ।
যাবো এবার।
স্বাধীন বাংলাদেশ। তোমাদের অনুভূতি একটু জানতে পারি?
আমাদের অনুভূতি কি? আমাদের পুলিশ যে কাজ করতে ব্যর্থতা, সেই কাজ আমরা জনগণ করতেছি, স্টুডেন্ট করতেছি। কারণ জনগণ যদি মনে করো পাশে না থাকতো, স্টুডেন্টদের একা পক্ষে সম্ভব হতো না স্বাধীন করার জন্য।
ধন্যবাদ। তোমার কি অনুভূতি, এত অল্প বয়সে ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছো বাবা?
আমার অনুভূতি খুবই ভালো। আমি দেশকে সাহায্য করে পেরে খুবই গর্বিত।
আচ্ছা
আমি আমাদের আহ, পুরো বাংলাদেশকে উন্নত করে দেখতে চাই।
আচ্ছা, ঠিক আছে, এই মনোভাবই সারা জীবন রাখতে হবে, তাই তো?
হ্যাঁ।
Okay, thank you.